চব্বিশ কোটি পঁচাত্তর লক্ষ টাকার বিনিময়ে এবার কলকাতা নাইট রাইডার্সে যোগ দিয়েছেন মিচেল স্টার্ক। আইপিএল এর সতেরো বছরের ইতিহাসে তিনি এই টাকা নিয়ে ইতিহাস তৈরি করেছেন। ফলে তার দিকে নজর সকলের। বিশেষজ্ঞরা জানিয়েছেন, কলকাতা নাইট রাইডার্সকে ফাইনালে নিয়ে তিনি নিয়ে যেতে পারলে তবেই তার চব্বিশ কোটি পঁচাত্তর লক্ষ টাকা কাজে লাগবে। আইপিএলে নামার আগে এবার তাকে নিয়ে চিন্তা বাড়ল। আইপিএল এর আগে প্রস্তুতির শিবিরে কেকেআর এবার নতুন রাস্তায় ছেঁটেছে। দলের সদস্য ক্যাবের কাছে কয়েকজন প্লেয়ারকে নিয়ে দুটো দল তৈরি করে ম্যাচ খেলছে। আইপিএল এর নিয়ম অনুযায়ী ম্যাচ হচ্ছে, ধারাভাষ্য, আম্পায়ারিং সবকিছুই রয়েছে এই ম্যাচে। প্লেয়ারদের আইপিএল এর জন্য তৈরি করতে এই উদ্যোগ নিয়েছে গৌতম গম্ভীরের নেতৃত্বাধীন থিঙ্ক ট্যাঙ্ক। আর এখানে মিচেল স্টার্ককে ছয় মেরে মাঠের বাইরে পাঠিয়ে দিলেন রিঙ্কু সিং। শনিবার সানরাইজার্স হায়দ্রাবাদের বিরুদ্ধে ম্যাচ খেলে নিজেদের যাত্রা শুরু করবে কলকাতা নাইট রাইডার্স। ইডেন গার্ডেন্সে আয়োজিত হবে ম্যাচটা। এই ম্যাচে এসআরএইচকে নেতৃত্ব দেবেন প্যাট কামিন্স। ফলে ম্যাচে পেসারদের লড়াই দেখা যাবে। একদিকে কামিন্স, অন্যদিকে স্টার্ক খেলবেন। প্রস্তুতি ম্যাচে নতুন বলে স্টার্ক দুর্দান্ত বোলিং করেন। ভিডিওতে দেখা যাচ্ছে রিঙ্কু সিং শেষ ওভারে স্টার্ককে একটা বিশাল ছক্কা মারেন। দু হাজার পনেরো সালের পরেই প্রথমবার আইপিএলে নামছেন মিচেল স্টার্ক। তার থেকে বড় কিছু আশা করছেন সমর্থকরা। সেন্টার শুরুতেই চার ওভারে চল্লিশ রান দেওয়ায় চিন্তায় নাইট ম্যানেজমেন্ট।